খেলা মানেই কোথাও লেগে যাওয়া, কোথাও কেটে যাওয়া, হার জিত, প্রাইজ অনেক কিছু মিলেই আমাদের খেলাটা উপভোগ করতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছিলাম সিটি মডেল মিশন, মানে ইসলামপুর সিটি মডেল মিশন আমার ছেলের স্কুলে। আর সেখানে ছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মাঠটা ফাঁকা ফাঁকা লাগছে, একদমই কিন্তু সেটা নয়। আমি একদম প্রথমে গিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটা ছিল মাঝখানে, সবাই টিফিন খেতে ব্যস্ত ছিল, আর তার মধ্যেই ছোট্ট একটা ভিডিও আমি শ্যুট করেছিলাম।
নিজের
স্কুল জীবন তো অনেক বছর আগে পেরিয়ে এসেছি, আর ছেলের স্কুল জীবনের ক্রীড়া প্রতিযোগিতা বলতে এই বছর প্রথম, তাই আর মিস না করে চলে আসলাম। আর আমার ছেলের আবদারে আরও আসার আগ্রহটা বেশি হয়ে গিয়েছিল। তো এসে সেই ফার্স্টে ক্যারাটে শুরু হয়ে গিয়েছিল, বেশ সুন্দর করছিল। আর আমি পুরো ভিডিওটা করেছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে আমি পুরো ভিডিওটা তোমাদেরকে পোস্ট করতে পারছি না। আর তারপর এখানে সুন্দর দেখো মেয়েরা কত সুন্দরভাবে একটা মিউজিকের সঙ্গে তাল মেলাচ্ছে, দেখে সত্যি খুব সুন্দর লাগছে। তবে তাদের অনেক করে ট্রেনিং দেওয়া হয়েছে মনে হচ্ছে, যদিও তারা বাচ্চা, ভুল ত্রুটি তো হবেই, তার মধ্যেও যেন তারা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই মিউজিকটাকে। প্রথমে খেলাতে এসে মনে হচ্ছিল যে ছেলের খেলাতে এসেছি, তবে কিছুতেই যেন শৈশবের মিলটা ফিরে পেতে গিয়েও যেন পাচ্ছি না। একবার যদি অভিভাবকদের কোনো একটা খেলা দিত তাহলে মনে হয় বড্ড ভালো হতো। তো দেখতে দেখতে শেষের দিকে দেখি হঠাৎ অ্যানাউন্স করছে যে অভিভাবকদের একটা মিউজিক্যাল চেয়ার হবে। তো আমরা তো শুনে প্রায় অনেকেই অনেক খুশি। তো শেষ পর্যন্ত সেইখানে অংশগ্রহণও করেছিলাম। তারপরে দেখো এখানে শপথ বাক্য পাঠ হচ্ছে। শপথ বাক্য পাঠ হওয়ার সময় কত সুন্দর সবাই মিলে হাতটা সামনে করে শপথ বাক্য পাঠ করলো। তারপরে রান শুরু, বাচ্চাদের দৌড়। খেলা মানেই হার জিত, প্রাইজ পাওয়া না পাওয়া, মনের মধ্যে প্রাইজ না পেয়ে বাচ্চারা কান্না করছে, অনেক রকমই আছে। তবে এই যে খেলাতে এসে একটা বাচ্চা আর একটা বাচ্চার সঙ্গে ঘাড়ে হাত দিয়ে কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে, হয়তো একটা পেপসি নিয়ে দুজনে খেয়ে বেড়াচ্ছে, এই মুহূর্তগুলো না দেখার মধ্যেও অনেকটা সৌন্দর্য উপভোগ করা যায়। স্কুলের খেলার মধ্যে অনেক ভাগ আছে, যেহেতু এটা বাচ্চাদের খেলা হচ্ছে সেহেতু ওদেরকে বারবার করে বোঝাতে হচ্ছে। বাচ্চা তো বোঝানোর পরেও ভুল করে ফেলে, কিন্তু তারা কিন্তু একবার বোঝানোতেই বেশ সুন্দর খেলছিল। আর খেলাটাও বেশ ইন্টারেস্টিং ছিল। আমার দেখা মাত্র কেউ কিন্তু বোর হয়নি, খেলাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে একটা করে খেলাতে নাম দেওয়ার কারণে বাচ্চাদের মনটা প্রায় দেখলাম অনেকেরই খারাপ, আবার অভিভাবকদেরও অনেকেরই খারাপ, কারণ সব বাচ্চা তো প্রাইজ পায় না। আর বাচ্চা মানেই প্রাইজ না পেলে মনের মধ্যে কোথাও একটা দুঃখ থেকে যাচ্ছে। তাই আমার মনে হয় দু তিনটে খেলাতে যদি নাম দিত, একটাতে না পারলেও আর একটাতে অবশ্যই পারতো, এটা হতে পারতো। এটা হলে হয়তো আশা করছি অনেক ভালো হতো। গার্জেনদেরকে আরও আকর্ষণীয় করার জন্য খেলার মাঝখানে একবার টিফিন ব্রেক হয়েছিল, আর সেইখানে গার্জেনদের মানে ছাত্রদের সঙ্গে সঙ্গে গার্জেনদেরকেও খুব সুন্দর একটা টিফিনের ব্যবস্থা করেছিল। আর সবাই খাওয়া দাওয়ার পরে আবার খেলা শুরু হয়েছিল। আর এই যে আমার বন্ধু, খুব ভালো বন্ধু, মানে খুব কাছের খুব প্রিয় বন্ধু, সেও স্কুলের একটা অংশ। আর তার জন্যই আমার ছেলেকে আরও ভর্তি করা, যে নিজেদের মানুষ থাকলে মানুষ একটু সেখানে ভর্তি করতে সাহস পায়, তাই ভেবেই ভর্তি করেছিলাম। তো যাই হোক, স্কুলটাও বেশ ভালো, ভালো পড়াশোনা হয়।
বাচ্চাগুলোর আলু দৌড়টা বেশ ইন্টারেস্টিং ছিল, দেখে তো ভীষণ ভালো লাগছিল। মানে এত সুন্দর ছোট ছোট বাচ্চা কি সুন্দর করে দৌড়ছিল, আর টপাটপ আলুগুলো তুলে নিয়ে ঝুড়িটা নিয়ে এই দৌড়। একজন তো ঝুড়িটা নিয়ে দৌড়তে দৌড়তে ঝুড়িটাই পড়ে গেল। তবে জানেন তো, একটা হামাগুড়ি খেলা হয়েছিল, সেখানে তো এখানে বাচ্চারাই পার্টিসিপেন্ট করেছিল। তো হামাগুড়ি খেলাতে সবাই ওই যে হাফ প্যান্ট পরে হামাগুড়ি দিচ্ছিল, দিয়ে না অনেকের হাঁটু ছিঁড়ে গিয়েছে, হাঁটুতে রক্ত বেরিয়ে গেছে, দেখে খুব কষ্ট লাগছিল। কিছু কিছু মায়েরা ভেবেছিল যে হয়তো ভালো পারবে, তাই বলে হয়তো প্যান্টটা উপরের ফুল প্যান্টটা খুলে দিয়েছিল, কিন্তু তারপরে যে বাচ্চাগুলো এইভাবে খাম হয়ে যাবে ওরা নিজেরাও ভাবতে পারেনি, মায়েরাও খুব আফসোস করছিল। এইখানে এতগুলো খেলার মধ্যে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই না? আমার ছেলে আগেই বিস্কুট খেতে গিয়ে একটা বিস্কুট হয়তো পড়ে গিয়েছিল বলে সে আগেই ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে, সেই জন্যই তো মনের মধ্যে আরও দুঃখ। দেখেন কত সুন্দরভাবে দুঃখের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে যে তার একটা খেলাও হলো না, তাই বলে। তাই বলছিলাম যদি দুটো তিনটে খেলা হতো তাহলে হয়তো বাচ্চাটা একটু আনন্দ হতো, একটাতে না পারলেও আর একটাতে অবশ্যই পারতো। যাই হোক, শেষমেশ আমার ছেলে গিয়ে ওখানে দাঁড়িয়েছে, কিন্তু তার খেলা হয়নি, সে আগে ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছিল বলে, সে তো ছোট তো সে দাঁড়িয়ে গিয়েছে, বুঝতে পারেনি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিয়েন। আর ইসলামপুর সিটি মডেল মিশনের খেলাটা সত্যি সুন্দর হয়েছিল, খেলার মাঠটাও খুব সুন্দর ছিল। এখানে টিচার্সগুলো কিন্তু খুব কেয়ারফুলিভাবে স্টুডেন্টদেরকে হ্যান্ডেল করছিল। আর এই খেলার শেষেই চলে এসেছে মেন আকর্ষণ, টিচার্সদের রান। তো টিচার্সদের রান মানে বুঝতেই পারছো, অনেক দিন ধরে দৌড়ঝাঁপ না করার কারণে ঠিকঠাকভাবে দৌড়তে গিয়ে হয়তো পড়েই গিয়েছিল। যাই হোক, কোথাও এর মধ্যেই আনন্দ লুকিয়ে আছে।
ওই যে বললাম।
অভিভাবকদের একটা মিউজিক্যাল চেয়ার ছিল, সেটার ভিডিও করা হয়নি, তার কারণ আমার বন্ধুটাকে সেই টাইমে আমি খুঁজে পাচ্ছিলাম না। প্রথমের দিকে সে টিফিন খেতে গিয়েছিল বলে কোনো ভিডিও আমার শ্যুট করা হয়নি, তাকেও বলা হয়নি।
তারপরে
পরে যেমন খুশি তেমন সাজো, তারপরে প্রাইজ বিতরণ। আর প্রাইজ বিতরণের আগেই আমি বাড়ি চলে এসেছিলাম। আমার ছেলের মনটা খারাপ ছিল, প্রাইজ নিতে পারেনি বলে তার মনটা প্রচণ্ড খারাপ।
কোনো
তাই ভাবলাম এই প্রচণ্ড মন খারাপের মধ্যে যদি প্রাইজ নিতে দেখে আর নিজে যদি প্রাইজ না পায় তাহলে বাচ্চার মনটা আরও খারাপ হয়ে যাবে, তাই সেখান থেকে বেরিয়ে আসলাম।
কাউকে।
আর তার থেকেও বড় কথা, ওই যে গো অ্যাজ you লাইকে যেই রকমভাবে সেজেছিল আমার পার্সোনালি একদমই ভালো লাগেনি। মানে একটা বাচ্চাদের স্কুলে যেরকম বাচ্চাদের সাজ পোশাকের দরকার ছিল সেই রকমভাবে যেমন খুশি তেমন সাজোটা, সেই অনুষ্ঠানটা হয়তো ঠিকঠাকভাবে আমার মনে হয় না হয়েছে।
যেমন।
যেমন খুশি তেমন সাজার অনুষ্ঠানটা বলতে গেলে একটু বড়দের মতো হয়ে গিয়েছিল। সেটা বাচ্চাদের স্কুল, বাচ্চাদের মতো যে একটা অনুষ্ঠানটা হবে, সাজগোজের ধরন হবে, সেই রকমটা একদমই হয়নি। বড়দের মতো হয়ে গিয়েছিলো বলে পার্সোনালি আমার একদমই ভালো লাগেনি। তাই সেইভাবে আগ্রহ নিয়ে ভিডিওটা করতে গিয়েও করতে আর ভালো লাগলো না। তো তবুও যতটুকু পেরেছিলাম ভিডিওটা করেছিলাম। কেমন যেন একটা ভিডিও হয়ে গিয়েছিলো এখানটায়, মানে শাশুড়ি অত্যাচার করে বউর ওপর, বা স্বামীতে শাড়ি কিনে দেয় না বলে মারে। বাচ্চাদের স্কুলে আমার মনে হয় না যে এরকমভাবে গো অ্যাজ you like সাজানোটা উচিত হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।